36শে জুলাই মানে 5ই অগাস্টকে আমরা জুলাই মাসের সাথে অগাস্টের 5 দিন মিলিয়ে আমরা 36 দিনকে বলি 36শে জুলাই। এই দিনটি অত্যন্ত স্মরণীয় দিন এবং এটা সরকারিভাবে একটা ছুটির দিন ঘোষিত হয়েছে ইতিমধ্যে। কারণ এই দিনে আমরা সেই 16-17 বছরের যে জঞ্জাট, সেই স্বৈরশাসক শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে পেরেছি। সেজন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এই বিজয়ের দিনে, যে এটা স্বৈরাচারকে আমরা মুক্ত করতে পেরেছি, তার কাছ থেকে দেশকে মুক্ত করতে পেরেছি। কিন্তু অনেক অপ্রাপ্তি রয়ে গেছে আমাদের, যেটা আমাদের মূল লক্ষ্য ছিল একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে এখনও কাজ চলছে। এক বছর হয়ে গেল। আমাদের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের যে কোনো একদিন নির্বাচন তিনি অনুষ্ঠান করার জন্য প্রস্তুত। আমার জানা মতে কোনো দেশেই নাই, আগে কয়েকটা দেশে ছিল, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। তো পিআর পদ্ধতি হলো গিয়ে এগুলা একটা বাহানা, এগুলো একটা কাল বিলম্ব করে দেশ কিভাবে নির্বাচনকে পিছানো যায় সেগুলো, এটা সম্ভব হবে না। যখন একটা জনগণের সরকার আসবে, তারা যখন সংসদে যাবে, তখন তারা নির্ধারণ করবে, পিআর পদ্ধতি তুলবে তারা জনগণের সামনে। যদি অধিকাংশ সংসদ সদস্যরা বলে যে পিআর পদ্ধতি আসবে, তারা তো জনগণের প্রতিনিধি, তারাই তো জনগণের মতামত প্রকাশ করতে পারবে সংসদে। তো এছাড়া কোনো উপায় নাই, কোনো সুযোগ নেই। ইতিমধ্যে নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, এটা সংসদ কিন্তু নির্ধারণ করবে। এটা আমাদের যে ইয়ে আছে, দেশের যে সংবিধান, সেই সংবিধান পরিবর্তন করতে হবে সেখানে। এটা একমাত্র সম্ভব সংসদে, সংসদ ছাড়া এটা সম্ভব নয়। যেটা আমাদের মূল লক্ষ্য ছিল একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যে এখনো কাজ চলছে। এক বছর হয়ে গেল। আমাদের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি কথা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের যে কোনো একদিন নির্বাচন তিনি অনুষ্ঠান করার জন্য প্রস্তুত হয়েছেন এবং আশা করছি আজকে হয়তো ঘণ্টাখানেকের ভিতরেই উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। সেই ভাষণে হয়তো তিনি যে এই আমাদের যে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে তিনি ঘোষণা দেবেন, একটা ডেট, নির্দিষ্ট একটা ডেট ঘোষণা করবেন। সেটার আশা আমরা আছি। এটা আমাদের অপ্রাপ্তির মধ্যে একটা অপ্রাপ্তি। এবং দেশ যেহেতু প্রতিটা সেক্টর বাংলাদেশে ধ্বংস করেছে এই স্বৈরাচারী সরকার, তারা দেশের প্রতিটা সেক্টর একেবারে তাদের ইচ্ছা মতো, তারা ছিল, আমাদের নেত্রী বলেন যে ওদের হাতে ছিল গোলামির পিঞ্জর আর আমাদের হাতে
করতে হলে আমার আবু সাঈদকে ফেরত দিতে হবে, আমার মুক্তাকে ফেরত দিতে হবে, আমার মাসুমকে ফেরত দিতে হবে, আমার ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে, তাইলে বাংলার মাটিতে রাজনীতি করার সুযোগ পাবে। প্রিয় ভাইরা আমার, বিচার অবশ্যই হবে। আগামী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপিকে জনগণের মুখে আবারও ক্ষমতায় আসবে এই ফেসিবাদের।
শেষ লগ্নে আজকের এখানকার সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশের গর্ব, আমাদের দিক নির্দেশনা যিনি জাসাসকে সারা বাংলাদেশে আজকে প্রতিষ্ঠিত করেছেন, আমার প্রাণ প্রিয় নেতা জনাব হেলাল খান সহ আমার জাসাসের সংগ্রামী কেন্দ্রীয় এবং বিয়ানীবাজার।